بسم الله الرحمن الرحيم.
আল্লাহ রাব্বুল আলামিন তারপর কি বললেন? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার চাকচিক্যময় জীবন, এই দুনিয়ার ধন সম্পদ, বাড়ি গাড়ি, অট্টালিকা, যা কিছু আছে এটা ভোগ বিলাসতা, যত কিছু আছে এটা ধোকার সামগ্রী বই আর কিছু নয়, ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। আজকে আপনি জুমার ঘরে এসেছেন, আগে দুনিয়াকে মানিয়ে তারপর দিনে, দুনিয়াকে মানিয়ে মানে দুনিয়ার সব কাজ কাম সেরে তারপর মসজিদে। কিন্তু যদি আমি এবং আপনি মৃত্যুকে স্মরণ করতে পারতাম, আল্লাহ ভীতি অর্জন করতে পারতাম, তাকওয়া পরহেজগারিতে অবলম্বন করতে পারতাম, সব কাজকে লাথি মেরে ছুঁড়ে ফেলে আগে আজান হওয়ার আগেই মসজিদে এসে উপস্থিত হতাম। কিন্তু দুর্ভাগ্যজনক ক্রমে আজকে ইয়াং জেনারেশন তো পাওয়াই যায় না। হোয়াটসঅ্যাপ, ভিগো, ফেসবুক, ইউটিউব সব জায়গায় সময় ব্যয় করে, নোংরামিতে সময় ব্যয় করে, রিলস বানায়, আরও কত কি করে, বিভিন্নভাবে গান বাজানা, ঢোল তাবলা, আরও নোংরামিতে যুক্ত থাকে। কিন্তু মসজিদে তাদেরকে হারিকেল জ্বালিয়ে খুঁজে পাওয়া যায় না, তাদেরকে খোঁজা পাওয়া খুঁজে পাওয়া যায় না, ডেকে পাওয়া যায় না। কিন্তু সমস্ত ধরনের পাপ কাজে তারা যুক্ত থাকে। বুঝতে হবে যে আমরা মৃত্যুকে এখনো স্মরণ করতে পারিনি। এরপরে দ্বিতীয় খুতবার পরে দ্বিতীয় দফায় যে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কয়েকটি আয়াত সূরা আল ফাজরের আয়াত পাঠ করেছি, এত চমৎকার আয়াতগুলো উননব্বই নম্বর সূরা তিরিশতম পারা পাঁচশত নিরানব্বই নম্বর পৃষ্ঠা আঠাশ থেকে তিরিশতম আয়াত আমি আপনাদের সামনে পাঠ করেছি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদেরকে জানিয়েছেন সাতাশ থেকে তিরিশতম আয়াতের মধ্যে যে ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি আদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। ভেবে দেখুন একটু বিষয়টা। আল্লাহ রব্বুল ইজ্জাত তিনি বলছেন, হে প্রশান্ত আত্মা, অর্থাৎ আমাদের যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, মালাকুল মউত, যাকে আমরা আজরাইল বলে জানি, শুনে রাখুন, বড় বড় আলেম ওলামা আজরাইল শব্দটি ব্যবহার করেন। এই আজরাইল শব্দ কোরআন এবং হাদিস কোথাও লেখা হয়নি, আল্লাহ তাআলা ব্যবহার করেননি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, আজরাইল বলে কোনো ফেরেশতা আল্লাহ সৃষ্টি করেননি, বরং এটা হচ্ছে মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা। যখন মৃত্যুর ফেরেশতা আমার সামনে চলে আসবে, আমি যদি ঈমানওয়ালা ব্যক্তি হই তাহলে আমাকে বলা হবে ইয়া আইয়ুহা ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্তময় আত্মা, হে পবিত্র আত্মা, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, তুমি চলে এসো তোমার রবের পালনকর্তার সন্তুষ্টির দিকে। যদি আমি ইমানদার হই তাহলে আমাকে welcome জানানো হবে, স্বাগতম জানানো হবে এবং বলবে তুমি বেরিয়ে আসো। তারপর কি বলা হবে? ইরজিই ইলা রাব্বিকে রাদিয়াতাম মারদিয়া, এবং তুমি চলে যাও তোমার রবের সন্তুষ্টির দিকে, তুমি ফিরে যাও। তোমাকে সম্ভাষণ জানানো হচ্ছে, welcome জানানো হচ্ছে, স্বাগতম জানানো হচ্ছে। ফাদখুলি ইবাদি, অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, আল্লাহর বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আর জান্নাতে দাখিল করো, প্রবেশ করো। সুবহানাল্লাহ। তাহলে একজন ব্যক্তি যদি ইমানদার অবস্থায় তার কাছে মালাকুল মউত আসে, তাকে welcome জানিয়ে তার মৃত্যুটাকে গ্রহণ করা হয়, তার আত্মাকে বের করা হয় শরীর থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিবৃতি এভাবে দিয়েছেন। ইকবাল কিলানি রাহিমাহুল্লাহ সৌদি আরবের প্রখ্যাত আলেমে দিন, সেই সময়ের আজ থেকে জীবনীতে এবং তার গ্রন্থ আল আজাবিল কবর এবং আজাবি জাহান্নাম এই গ্রন্থে তিনি নিয়ে এসেছেন, যখন কোনো ইমানদার ব্যক্তিকে মৃত্যু সময় ঘনিয়ে আসে তখন ফেরেশতারা আতরে সুগন্ধিময় রুমাল নিয়ে এসে তার চারিপাশে থাকেন এবং তাকে সুন্দর করে সেহেলে সেহেলে আদরে যতনে তার আত্মাখানাকে শরীর থেকে বের করে নেন। অর্থাৎ এভাবে বলা হয়েছে, একটা বালতিতে বা একটা কলসিতে পানি আছে, বালতির পানি বা কলসির পানি যদি উহুর করে দিই কত আসানে গড়িয়ে গড়িয়ে পড়ে যায় না? এভাবে একজন মুমিন ব্যক্তির, ইমানদার আল্লাহ প্রেমিক ব্যক্তির আত্মাখানা সহজেই বেরিয়ে আসে। এইভাবে তখন সে বেরিয়ে আসে, আত্মাখানাকে নিয়ে যাওয়া হয় আসমানের দিকে, আসমানের দরজায় ঠোকা মারা হয়। ওই সেইখানে আসমানের প্রহরীরা বলে, কে? না তো আমি। মালাকুল মউত বলেন যে আমরা আছি তার সঙ্গে, এবং এক এক রিওয়ায়াত এক একটা আছে, এক এক দল থাকেন ফেরেশতা, এবং তারা বলেন যে আমরা আছি। তারপর সুগন্ধ ছড়াতে থাকে, ছড়াতে থাকে, এবং ফেরেশতারা একে অপরে বলা বলি করতে থাকে, কার এই পবিত্র আত্মা, এত সুন্দর আত্মাখানা, কার আজকে জান কবজ করে নিয়ে এসেছো, কার আজকে মৃত্যু ঘটিয়ে এসেছো যে এত খুশবুময়, সে আজকে সুগন্ধ ছড়িয়ে দিল, গোটা আসমান আর জমিনের মধ্যে সুগন্ধ ছড়িয়ে দিল। তবে এই সুগন্ধ মানুষ আর জিন শুনতে পায় না, এই শুকতে পায় না, অনুভব করতে পারে না। এইভাবে তখন তাকে আসমানে নিয়ে যাওয়া হয়, সপ্তম আকাশে দরজা খোলা হয়, সেখানে গিয়ে আবার সপ্তম আকাশে দরজা খুলে দিয়ে তখন সেটাকে ইল্লিনে রাখা হয়। সংক্ষিপ্ত টাইম জুমার খুতবার জন্য শর্টভাবে বলছি, সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন। এবং এইখানে গিয়ে তখন যখন তাকে ইল্লিনে রাখা হলো, তখন আবার তাকে কবরে যে আমাদের জানানো হয়েছে যে কবরে যখন আমরা লাশকে রেখে আসি, দাফন করে আসি, শেষ ব্যক্তি যখন তার পায়ের কদমের আওয়াজ শুনতে পাবে শেষ ব্যক্তির, সেই ব্যক্তিকে তখন তাকে কবরে আবার তাৎক্ষণিক, এখানে ওলামা ইকরামদের তিনটি মত আছে, তার মধ্যে একটি মত হচ্ছে তার শরীরে এই কবরের জীবনে, আলেমে বারজাকের জীবনে আত্মাটাকে আবার ফেরত দেওয়া হয়। তাতে কি হয়, তাকে আবার কবরে উঠিয়ে বসানো হয়। কিন্তু কবর যদি খুঁড়ে দেখে আমি আর আপনি উঠিয়ে বসা দেখতে পাবো না, এটা আত্মার জগতে হয়। তখন সেখানে দুইজন ফেরেশতা আসেন, একজন হচ্ছে মুনকির, একজন নাকির বা মুনকার নাকির। তখন তারা তিনটি প্রশ্ন করেন, মান রব্বুকা, তোমার রব কি ছিল, ওমান দিনুকা, তোমার দিন কি ছিল, ওমান নবিউকা, তোমার নবী কি ছিল। যেহেতু ব্যক্তি ইমানদার, সে পাট পাট করে উত্তর দিয়ে দিবে, আমার রব আল্লাহ, আমার দিনুল ইসলাম এবং আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হচ্ছেন নবী।
الحمد لله رب العالمين.